হরে কৃষ্ণ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমঃ। সবাইকে স্বাগত জানাচ্ছি মাধব বাণী ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে প্রদীপ সম্পর্কিত। প্রদীপ তো আমরা প্রতিদিনই জ্বালাই ভগবানের সামনে, ঠাকুরের সামনে প্রদীপ আমরা জ্বালিয়ে থাকি প্রতিদিন। কেউ ঘৃত প্রদীপ জ্বালান, কেউ কর্পূরের তেল দিয়ে প্রদীপ জ্বালান, বিভিন্ন জন বিভিন্নভাবে প্রদীপ জ্বালান। কিন্তু আজকে আমরা জানবো যে প্রদীপের চমৎকারী ফলাফল, কিভাবে প্রদীপ জ্বালালে আপনি কি ধরনের উপকার পাবেন এবং আপনার বিশেষ যদি কোনো মনোবাসনা থাকে সেটা পূর্ণ হবে। তো আমরা শুরু করছি আজকের ভিডিওটি। আপনাদেরকে অনুরোধ করব মনোযোগ সহকারে আপনারা শুনবেন এবং অবশ্যই নোট করে রাখতে পারেন এবং আপনি আপনার জীবনে পালন করতে পারেন যদি আপনি উপকার চান। তো আমরা স্লাইড শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রদীপের চমৎকারী ফলাফল স্লাইড। আমরা পুজোর প্রদীপ তো প্রতিদিন জ্বালিয়েই থাকি না, প্রতিদিন আমাদের ঘরে বা মন্দিরে পুজো হয়, পুজো আমরা প্রদীপ জ্বালাই, আমরা সবাই কিন্তু প্রদীপ জ্বালাই। তো সেই প্রদীপে যদি আরো কিছু জিনিস অ্যাড করে দেওয়া হয়, আমরা প্রদীপ তো জ্বালাবো, সাথে কিছু জিনিস যদি অ্যাড করা হয়, যুক্ত করা হয়, তাহলে সেটা ফলাফল অন্যরকম হয়ে যায়। আমরা যদি প্রতি শনিবার তেলের প্রদীপ জ্বালাই এবং সেখানে যদি 7টি গোলমরিচ দিয়ে দিই, তাহলে নিশ্চিতভাবে আপনার শত্রু নাশ হবে, এটা একদম নিশ্চিত। এরপর আমরা যদি প্রতিদিন ঘিয়ের প্রদীপ কর্পূর দিয়ে জ্বালাই, ঘিয়ের প্রদীপ কর্পূর দিয়ে জ্বালাই, ঘৃত প্রদীপ কর্পূর, একটু কর্পূর দিয়ে জ্বালাই, তাহলে আপনার আর্থিক বৃদ্ধি খুব ভালো হবে, আর্থিক সমৃদ্ধি হবে। তারপর বলা হচ্ছে যে আপনি যদি সবার সাথে ভালো সম্পর্ক রাখতে চান, সবাই আপনার প্রিয় প্রিয় থাকবে, কারোর সাথে ভুল বোঝাবুঝি হবে না, এরকম যদি চান, তাহলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেখানে দুটি এলাচ দিন। এলাচ ছবিতে আপনি দেখতে পাচ্ছেন এলাচ। এলাচ তো আমরা প্রতিদিনই খাচ্ছি সবজিতে। তো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দুটো এলাচ দিন, তাহলে আপনি সবার প্রিয় হবেন, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার সাথে আপনার সম্পর্ক ভালো হবে, প্রেম ভালোবাসা খুব ভালো হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। তারপর বলা হচ্ছে যে কি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঘিয়ের প্রদীপে যদি দুটা লবঙ্গ যদি দিতে পারেন, প্রতিদিন জ্বালান যদি লবঙ্গ দিয়ে, তাহলে মা লক্ষ্মী আপনার উপর সর্বদা আপনার ঘরে বিরাজ করবেন এবং কখনো আপনার ঘর থেকে যাবেন না। আর আরেকটা হচ্ছে যে আপনারা যদি প্রতি বৃহস্পতিবারে ঘিয়ের প্রদীপে একটু করে গুঁড়ো হলুদ, ঘিয়ের প্রদীপে একটু করে গুঁড়ো হলুদ দিয়ে জ্বালান, তাহলে নারায়ণের কৃপা আপনাদের উপর সর্বদা বর্ষিত হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।